নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. Gram Panchayat রিক্রুটমেন্টের জন্য তোমাদের জিকের যে ক্লাস আমরা নিয়ে আসছি, আজকে তার 11 নম্বর ক্লাসে চলে এলাম। তো এই 11 নম্বর সেটটিতে তোমরা বিভিন্ন বিষয় থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর পেয়ে যাবে উইথ এক্সপ্লেনেশন সহযোগে, যেগুলো তোমাদের গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্টের পরীক্ষায় অবশ্যই তোমাদেরকে হেল্প করবে। তো চলো আজকে ক্লাসটা শুরু করি। এখান থেকে বিভিন্ন বিষয় থেকে আমরা প্রশ্ন নিয়েছি, দিয়ে এই সেটগুলো তৈরি করি, যেখানে গ্রাম পঞ্চায়েতের সিলেবাসে মেনশন করা রয়েছে ঠিক যেরকম সিলেবাস ঠিক সেইভাবেই তৈরি আমাদের এই ক্লাসের যে কন্টেন্ট সেইভাবে। ওকে, তো প্রত্যেকদিন সন্ধ্যে 7টার সময় আমাদের এই ইউটিউব চ্যানেলে ক্লাস হয়, অবশ্যই তোমরা ভিজিট করবে এবং ক্লাসগুলো ওয়াচ করবে। এখান থেকে তোমরা অনেক বেনিফিট কিন্তু অবশ্যই পাবে, আমি তোমাদেরকে এটুকু গ্যারেন্টি দিতে পারি। তো চলো ক্লাসটা শুরু করি। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, বিরূপাক্ষ ছদ্মনামটি কে ব্যবহার করতেন? ওকে, তো তুমি যদি অ্যান্সারটি জেনে থাকো অবশ্যই কমেন্ট করো। তো বিরূপাক্ষ ছদ্মনামটি কে ব্যবহার করতেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। বাংলা কবি সাহিত্যিকদের বিভিন্ন ছদ্মনাম নিয়ে ওয়েস্ট বেঙ্গলের হেন কোনো পরীক্ষা নেই যেখানে প্রশ্ন করে না তোমাকে, তো অবশ্যই পঞ্চায়েত পরীক্ষাও এই ধরনের প্রশ্ন হবে, অবশ্যই গ্যারেন্টি দিচ্ছি। চলো দেখো এখানে কি কি বলছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনিলা দেবী নামে পরিচিত, অর্থাৎ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে অনিলা দেবী। রবীন্দ্রনাথ ঠাকুর ভানু সিংহ নামে পরিচিত ছিলেন। এছাড়াও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্ত নামে পরিচিত। তো এরকম বিভিন্ন কবি সাহিত্যিক আসবেন, যেরকম প্রেমেন্দ্র মিত্র কৃত্তিবাস নামে পরিচিত, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় হাবু শর্মা নামে পরিচিত। যদি বলি প্রমথনাথ চৌধুরী, তিনি হচ্ছে বীরবল নামে পরিচিত, সমরেশ বসু কালকুট নামে পরিচিত। তো তোমাদের এই ধরনের বিভিন্ন প্রশ্ন করতে পারে। যদি তোমাকে বলে দেবেশ রায় বা বেদুইন কি নামে, মানে বেদুইন কোন কবির ছদ্মনাম, দেবেশ রায়ের ছদ্মনাম। ওকে, তো বাংলা সাহিত্যের থেকে এই প্রশ্নটা বা এই টপিকটা কিন্তু ইম্পর্টেন্ট, তোমাদের আমি ধরিয়ে দিলাম। চলো নেক্সট প্রশ্নে যাই। বলো নেক্সট প্রশ্নের উত্তর কি হবে? বহরমপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে অপশন এ, ভাগীরথী নদীর তীরে অবস্থিত বহরমপুর শহর, তাই তো? মুর্শিদাবাদ সদর শহর হলো বহরমপুর। নেক্সট, শব্দের তীব্রতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? তো সঠিক উত্তরটা হয়ে যাবে শব্দের তীব্রতা মাপার জন্য ইউজ করা হয় audiometer. Option A is the correct answer. দেখো ক্রোনোমিটার নিখুঁত সময় পরিমাপের জন্য ইউজ করা হয়, অপশনে রয়েছে। আচ্ছা, ব্যারোমিটার দেখো বায়ুর চাপ মাপক যন্ত্র, আর সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের যে তীব্রতা সেটা লিপিবদ্ধ করার যন্ত্র। তো নেক্সট প্রশ্নে যাব আমরা, শব্দোত্তর শব্দের কম্পাঙ্ক হলো কোনটি হবে সঠিক উত্তর? প্রত্যেকে কমেন্ট করে জানাও শব্দোত্তর শব্দের কম্পাঙ্ক হলো কোনটি। তো শব্দোত্তর শব্দের কম্পাঙ্ক 20,000 হার্জেরও বেশি হয়, অপশন সি হবে তোমাদের সঠিক উত্তর, অপশন সি। ওকে, দেখো এখানে আলট্রাসনিক এবং ইনফ্রাসনিক দুটো বিষয় থেকে প্রশ্ন হয়। কিরকম প্রশ্ন হয়, মানে উদাহরণের সাহায্যে হয়। যারা আলট্রাসনিক সাউন্ড করে চলে বা সব মানে যোগাযোগ করে তাদেরকে তাদের উদাহরণ দাও, আর ইনফ্রাসনিকের উদাহরণ দাও, মানে চারটে অপশন দিয়ে দেবে, কোনটা নয় কোনটা ইয়াস, এইভাবে দিতে পারে। তো আলট্রাসনিক সাউন্ডের মাধ্যমে যে সমস্ত প্রাণী যোগাযোগ করে সেটা হচ্ছে বাদুড় এক নম্বর, এটা কিন্তু পড়ে, ডলফিন, কুকুর এটাও পরীক্ষাতে আসে, ব্যাঙ, টোড ইত্যাদি অতিনস্বক বা আলট্রাসনিক সাউন্ডের মাধ্যমে যোগাযোগ করে। আর ইনফ্রাসনিক সাউন্ডের মাধ্যমে যোগাযোগ করে কোন প্রাণী? যেরকম গন্ডার, জলহস্তি, হাতি, তিমি, অক্টোপাস, পায়রা, squid, cuttlefish, cod, guinea fowl ইত্যাদি প্রাণীগুলো। ওকে, চলো নেক্সট প্রশ্ন, এক অশ্ব ক্ষমতা সমান কত ওয়াট? অর্থাৎ 1 হর্স পাওয়ার বলছে। তো হর্স পাওয়ার বেসিক্যালি আমরা জানি কি, যে ক্ষমতার একটি একক, যেটা হচ্ছে প্রধানত ইঞ্জিন বা মোটরের যে কার্যের হার, অর্থাৎ rate of work of a engine, সেটা নির্দেশ করে। তো 746 হয়ে যাবে সঠিক উত্তর। এক অশ্ব ক্ষমতা সমান 746 watt. Option B is the correct answer. পরবর্তী প্রশ্ন, কোন আন্দোলনের সঙ্গে করেঙ্গে ইয়ে মরেঙ্গে স্লোগানটি জড়িত? Do or die, করেঙ্গে ইয়ে মরেঙ্গে কে দিয়েছিলেন? গান্ধীজি। সঠিক উত্তরটা হবে ভারত ছাড়া আন্দোলনের সঙ্গে যুক্ত, অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। দেখো 8ই আগস্ট 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। ভাইকম সত্যাগ্রহ একটি অহিংস আন্দোলন ছিল, যেটা অপশনে রয়েছে। এটা 1924 সালে শুরু হয়, 1925 সাল পর্যন্ত চলে। কেরালাতে হয়েছিল ত্রাভাঙ্কোরে। আর অসহযোগ আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়েছিল, আগের দিন ক্লাসে আমরা বলেছিলাম, কলকাতা অধিবেশন জাতীয় কংগ্রেসের 1920 সালে, তাই তো? এবং এই সময় খিলাফত মুভমেন্টেরও সূচনা হয়। পরবর্তী প্রশ্নে যাব, জীবক চিন্তামণি কিসের সঙ্গে সম্পর্কিত? জীবক চিন্তামণি কিসের সঙ্গে সম্পর্কিত? তো সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে এখানে অপশন এ, এটা একটা জৈন ফিলোসফি, জৈন চিন্তাধারা বলতে পারো জীবক চিন্তামণি। ওকে, দেখে নাও কি বলছে এখানে, তামিল ভাষায় লেখা একটি জৈন ধর্মীয় মহাকাব্য হচ্ছে জীবক চিন্তামণি এবং এটির লেখক হলেন শান্ত তিরুত্তাকার দেব। ওকে, চলো নেক্সট প্রশ্নে যাব। পরবর্তী প্রশ্ন কি বলছে, কুদানকুলাম পরমাণু শক্তি উৎপাদন কেন্দ্র কোথায় অবস্থিত? তো তোমাদের এই সমস্ত প্রশ্নগুলো আসার চান্স কিন্তু বেশি রয়েছে এবং আমি বারবার কিন্তু তোমাদের এগুলো ক্লাসে আলোচনা করি। আমাদের অনেক ক্লাস রয়েছে, এর আগে 10টি ক্লাস ইতিমধ্যে হয়ে গিয়েছে, তো অবশ্যই কিন্তু দেখে নাও। কুদানকুলাম পরমাণু শক্তি কেন্দ্র রয়েছে অপশন এ তামিলনাড়ু। আগের দিনে পুরো লিস্টটা দিয়েছিলাম, তাই আজকে আর এখানে প্রোভাইড করছি না। চলো নেক্সট প্রশ্ন, পাটকই সীমান্ত নির্দেশ করে, অর্থাৎ কার কার মাঝে রয়েছে পাটকই সীমান্ত? সঠিক উত্তরটা হয়ে যাবে পাটকই সীমান্ত রয়েছে অরুণাচল প্রদেশ এবং মায়ানমারের মাঝখানে। Option D is the correct answer. পরবর্তী প্রশ্নে আমরা যাব, পরবর্তী প্রশ্ন বলছে ভারতের প্রজাতন্ত্রের প্রথম নাগরিক হলেন কে? বলো, ইন্ডিয়ান পলিটির কোশ্চেন। দেখো একটু আগে আমরা সায়েন্সের কোশ্চেন দেখলাম, হিস্ট্রির কোশ্চেন দেখলাম, স্ট্যাটিক জিকেরও কোশ্চেন দেখছি, সমস্ত বিষয় থেকে আমরা প্রশ্ন নিয়েছি যেগুলো ইম্পর্টেন্ট। তো ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম নাগরিক যিনি, তিনি হলেন ভারতের রাষ্ট্রপতি, president of India. Option B হবে কারেক্ট অ্যান্সার। ওকে, তিনি ভারতের প্রতিরক্ষা বাহিনীর কমান্ডার ইন চিফ, তিনি ভারতের প্রথম নাগরিক। এবং রাষ্ট্রপতির সম্পর্কে একটা প্রশ্ন হয় যেটা ইমপিচমেন্ট বা রাষ্ট্রপতির অপসারণের বিষয়টা কত নম্বর আর্টিকেলে যুক্ত? আর্টিকেল 61। তো এটা কিন্তু পরীক্ষাতে খুব আসে, তাই আমি এখানে দিয়ে দিয়েছি। চলো পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় পোস্ট নেটওয়ার্ক কোন দেশে রয়েছে? পোস্টাল সিস্টেম নেটওয়ার্ক সব থেকে বড় কোথায় রয়েছে? তো সেটা হচ্ছে ইন্ডিয়াতেই রয়েছে আমাদের। Option B is the correct answer. Okay, next প্রশ্ন, বর্ণালী সৃষ্টির কারণ কি? চারটে অপশন রয়েছে, চারটে অপশনের মধ্যে থেকে সঠিক উত্তরটা হয়ে যাবে বর্ণালী সৃষ্টির কারণ হলো আলোর বিচ্ছুরণ বা scattering of light. Option C is the correct answer. তোমাদের জন্য প্রথম হোমওয়ার্ক আমি প্রোভাইড করছি যে টোটাল ইন্টারনাল রিফ্লেকশন বা আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন এর উদাহরণ আমাকে কমেন্ট সেকশনে প্রত্যেকে জানাও। রাইট now dear student, তোমরা সকলেই অবশ্যই কমেন্ট করবে। নেক্সট দেখো, মিশ্র বর্ণের আলো বিভিন্ন বর্ণে বিভাজিত হওয়ার যে ঘটনা তাকে আমরা আলোর বিচ্ছুরণ বলে থাকি। ওকে, চলো পরবর্তী প্রশ্নটা দেখে নিই আমরা। ভারতের প্রথম মহিলা যিনি no caste no religion certificate পেয়েছেন। তো no caste no religion certificate এটা 2019-এর ম্যাটার, তাও এখানে তোমাদের দিয়েছি কারণ ইম্পর্টেন্ট রয়েছে যেহেতু প্রথম বলছে। সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন এ স্নেহা। ওকে, তো ইনি হচ্ছেন তামিলনাড়ুর বাসিন্দা স্নেহা পার্থিবরাজ, একজন অ্যাডভোকেট, ওকে, লয়ার, এবং 5ই ফেব্রুয়ারি 2019-এ আনুষ্ঠানিক নো জাত নো রিলিজিয়ন সার্টিফিকেটটি পেয়েছেন। পরবর্তী প্রশ্ন, দিল্লির মতি মসজিদ কে নির্মাণ করেন? দিল্লির মতি মসজিদ কে নির্মাণ করেন? দেখো এখান থেকে দুটো প্রশ্ন হয়, একটা হচ্ছে আগ্রার মতি মসজিদ, একটা হচ্ছে দিল্লির মতি মসজিদ। তো যেটা দিল্লিতে অবস্থিত সেটা তৈরি করেছিলেন কে? ঔরঙ্গজেব। অপশন বি হবে সঠিক উত্তর, দিল্লির মতি মসজিদ। দেখে নাও একটু, মোগল সম্রাট ঔরঙ্গজেব তার দ্বিতীয় স্ত্রীর জন্য দিল্লির লালকেল্লার অভ্যন্তরে মতি মসজিদটি নির্মাণ করেন। আর যেটা আগ্রায় রয়েছিল সেটা তৈরি করেন শাহজাহান, আগ্রার যে মতি মসজিদ। ওকে, তো এই দুটো পয়েন্ট তোমরা কিন্তু মনে রেখো। নেক্সট, নীল চাষিদের প্রতি সহানুভূতিশীল কোন পত্রিকা, মানে কোন পত্রিকায় নীল চাষের খবর দেওয়া হতো বা ইত্যাদি বিষয়? সঠিক উত্তরটা হয়ে যাবে সমাচার দর্পণ, নাকি হিন্দু পেট্রিয়ট, নাকি সংবাদ কৌমুদী, নাকি ইন্ডিয়ান মিরর। চারটে অপশনের মধ্যে আমার সঠিক উত্তর যেটা হয়ে যাবে Hindu Patriot. Option D will be your correct answer. তো এখানে বিভিন্ন পত্রিকা থেকে আমাদের প্রশ্ন হয়, তো একটু দেখে নাও সেই পত্রিকাগুলো। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদককে পরীক্ষায় অনেক সময় জিজ্ঞেস করেছে জন ক্লার্ক মার্শম্যান। সংবাদ কৌমুদী রাজা রামমোহন রায় সম্পাদক ছিলেন। আচ্ছা, নেক্সট দেখো ইন্ডিয়ান মিরর কেশবচন্দ্র সেন এর সম্পাদক।
হিন্দু প্যাট্রিয়ট গিরিশচন্দ্র ঘোষ, সংবাদ প্রভাকর ঈশ্বরচন্দ্র গুপ্ত, তত্ত্বাবধানী অক্ষয় কুমার দত্ত এবং অমৃত বাজার পত্রিকা Shishir Kumar Ghosh. Very very important একটা নিউজ পেপার এবং পরীক্ষাতে তোমাদের জিজ্ঞাসা করে। চলো নেক্সট প্রশ্ন, সৌভাগ্য প্রকল্প কোন ক্ষেত্রের সঙ্গে সংযুক্ত? সৌভাগ্য প্রকল্প কোন ক্ষেত্রের সঙ্গে সংযুক্ত? সঠিক উত্তরটা আমার হয়ে যাবে এখানে অপশন সি, বৈদ্যুতিকরণ বা ইলেকট্রিফিকেশনের সাথে সম্পর্কিত। এটা একটা প্রধানমন্ত্রী সহজ বিজলি ঘর যোজনা, যেটা বিভিন্ন ফ্যামিলিতে বিদ্যুৎ সরবরাহের জন্য ভারত সরকার একটা ইনিশিয়েটিভ বা প্রজেক্ট, এবং এটা 2017 সালে চালু হয়। পরবর্তী প্রশ্ন, নিখাত জারিন কিসের সাথে যুক্ত? সঠিক উত্তরটা হয়ে যাবে, ফেমাস পার্সোনালিটি দেখবে তোমরা, গ্রাম পঞ্চায়েত বিগত বছরের পরীক্ষায় এই ধরনের প্রশ্ন এসছে। সঠিক উত্তরটা হবে ইনি একজন বিখ্যাত বক্সার। তো এই মুহূর্তে ইন্ডিয়ার ফেমাস যদি আমরা বক্সারের নাম দেখি, মেরি কম, অমিত পাঙ্গাল, বিজেন্দ্র সিং, এই তিনজন ব্যক্তির নাম তো মাস্ট মনে রাখতে হবে তোমাকে, পাশাপাশি নিখাত জারিন। চলো নেক্সট, সাম্প্রতিক সময়ে ভারতে গ্রামীণ উন্নয়নের অগ্রগতির জন্য নিচের কোনটি প্রতিবন্ধক বা বাধা বলতে পারি আমরা? অ্যাট প্রেজেন্ট টাইম ইন্ডিয়াতে গ্রামীণ উন্নয়ন বা রুরাল ডেভেলপমেন্টের জন্য। দেখো তোমাদের পঞ্চায়েতে মেনশন করা আছে সিলেবাসে রুরাল ডেভেলপমেন্ট এবং রুরাল লাইফ, তো সেইখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো হাউজিং ইনফ্রাস্ট্রাকচার একটা গুরুত্বপূর্ণ এই মুহূর্তে প্রতিবন্ধক ভারতের গ্রামীণ উন্নয়নের জন্য, অপশন এ হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নটি আমরা দেখব, বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় কত তারিখে? সঠিক উত্তরটি হয়ে যাবে 11ই July, option B is the correct answer. Next দেখো, আজাদ হিন্দ বাহিনীর সুভাষ ব্রিগেডের নেতৃত্ব কে ছিলেন? তো শাহনাজ খান, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। তো আরো অনেক ব্রিগেড ছিল, যার মধ্যে অন্যতম ছিল লক্ষ্মী ঝাঁসি ব্রিগেড, যেটা লক্ষ্মী স্বামীনাথন নেতৃত্ব দিয়েছিলেন। আর 1942 সালে 1 সেপ্টেম্বর আজাদ হিন্দ বাহিনী গঠিত হয়, এটাও কিন্তু তোমাদের পরীক্ষাতে জিজ্ঞেস করে। ওকে, চলো নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের 25 নম্বর ধারায় উল্লেখ আছে কোন বিষয়টি? সঠিক উত্তরটা হয়ে যাবে ধর্মীয় স্বাধীনতার অধিকার, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। ভারতীয় সংবিধানের 25 নম্বর ধারায় ধর্মীয় স্বাধীনতার বিষয়টি উল্লেখ রয়েছে। যাব আমরা নেক্সট কোয়েশ্চেনে, সিলি পয়েন্ট শব্দটি কোন খেলায় ব্যবহার করা হয়? তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে সিলি পয়েন্ট ইউজ করা হয় ক্রিকেটের ক্ষেত্রে, option B is the correct answer. তো ভালো করে প্রত্যেকে তোমরা বিষয়গুলো নোট ডাউন করে এগুলো বারবার দেখে নাও, কিন্তু মনে থেকে যাবে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে পুলিশ দিবস পালন করা হয় কোন তারিখে? খুব ভালো কোয়েশ্চেন এবং এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশেই আসা কোয়েশ্চেন, বাট তোমাদের যে কোনো এক্সামে এখন দিচ্ছে।
ওকে, তো 1 সেপ্টেম্বর, 1 সেপ্টেম্বর পুলিশ দিবস ওয়েস্ট বেঙ্গলে পালন করা হয়, এটা তোমরা মাথায় রেখে দাও। আচ্ছা, আরও দেখো অনেকগুলো অপশন রয়েছে, যেরকম 1 জুলাই রিসেন্টলি আমরা দেখলাম ডক্টর বিধানচন্দ্র রায়ের কি জন্মদিন, আর 1 বৈশাখ এই দিনটি আমরা পালন করি স্টেট ডে হিসাবে, এবং 12ই জানুয়ারি এই দিনটি জাতীয় যুব দিবস হিসাবে আমরা পালন করে থাকি। ওকে, চলো নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের 16ই আগস্টকে খেলা হবে দিবস ঘোষণা করা হয়। 2021 সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন 16ই আগস্ট এই খেলা হবে দিবস। দেখো এগুলো পরীক্ষা দেওয়ার সময় জিজ্ঞেস করে দেয়। 21 জুলাই শহীদ দিবস, কারণ 13 জনকে মারা হয়েছিল কলকাতা পুলিশ দ্বারা। আচ্ছা, ভারতের গ্রামীণ এলাকায় উন্নয়নের জন্য নিচের, আচ্ছা একটু জিনিসটা দেখে নাও। আচ্ছা, কলকাতায় পশ্চিমবঙ্গ পুলিশ গুলিবিদ্ধ 13 জনকে স্মরণ করার জন্য এটা করা হয়, কলকাতা পুলিশের দ্বারা নয়, সরি। নেক্সট দেখো, ভারতের গ্রামীণ এলাকার উন্নয়নের জন্য নিচের কোনটি গুরুত্বপূর্ণ? আবার সেই রুরাল ডেভেলপমেন্ট থেকে কোশ্চেন। তো গ্রামীণ এলাকার উন্নয়নের জন্য নিচের কোনটি সব থেকে গুরুত্বপূর্ণ? সোশ্যাল অবকাঠামো বা সামাজিক অবকাঠামো সব থেকে গুরুত্বপূর্ণ, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি ভারতের গ্রামীণ উন্নয়নের ধরন? তো গ্রামীণ উন্নয়নের ধরন সঠিক উত্তর হবে কোনটা? গ্রোথ সেন্টার অ্যাপ্রোচ এবং কমিউনিটি চালিত উন্নয়ন, নাকি সেক্টরাল অ্যাপ্রোচ, নাকি সমন্বিত উন্নয়ন পদ্ধতি? সঠিক উত্তর অপশন ডি হবে, অপশন ডি উপরের সবগুলো। পরবর্তী প্রশ্ন, বর্তমান মুহূর্তে ভারতে কত ধরনের গ্রামীণ উন্নয়ন পদ্ধতি প্রয়োজন, মানে প্রযোজ্য রয়েছে? তো ভারতে এই মুহূর্তে 4 ধরনের রুরাল ডেভেলপমেন্ট পদ্ধতি প্রযোজ্য রয়েছে। নেক্সট প্রশ্ন, গ্রামীণ উন্নয়নের তিনটি মাত্রা বা দিক রয়েছে, এই তিনটি মাত্রা বা দিক কি কি? এই তিনটি মাত্রা বা দিক হচ্ছে সামাজিক, অর্থনৈতিক অর্থাৎ সোশ্যাল, ইকোনমিক্যাল এবং রাজনৈতিক অর্থাৎ পলিটিক্যাল। এই তিনটি দিক রয়েছে গ্রামীণ উন্নয়ন ভারতবর্ষে। পরবর্তী প্রশ্ন, 96তম অস্কার পুরস্কার প্রাপ্ত সেরা চলচ্চিত্র কোনটি? তো 96তম অস্কার পুরস্কার প্রাপ্ত সেরা চলচ্চিত্র আমরা দেখলাম কি ওপেনহেইমার, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। এখানে অপশনগুলো রয়েছে অনেক কিছু বলছে। এই নোমাড ল্যান্ড 2021-এর সেরা চলচ্চিত্র, ঠিক আছে। 96তম অস্কার মানে 2024, এটা কিন্তু মাথায় রেখো তোমরা। আর কোডা হচ্ছে 2022-এ, তো প্রত্যেকে নোট ডাউন করে নাও। আর 2023-এ হচ্ছে Everything Everywhere All at Once সেরা চলচ্চিত্র। তো অস্কার প্রাপ্ত 4 বছরের সেরা চলচ্চিত্রের তোমরা লিস্ট পেয়ে গেলে এখানে। নেক্সট প্রশ্ন, বর্তমানে ভারতে রামসার সাইটের সংখ্যা কত? তো এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট 82 রামসার সাইট রয়েছে আমাদের ইন্ডিয়াতে। নেক্সট এবং শেষ প্রশ্ন, ভারতীয় সেনাবাহিনী সম্প্রতি কোন দেশের সেনাবাহিনীর সাথে যৌথ সামরিক মহড়া মৈত্রী পরিচালনা করেছে? তো এটা ভারত এবং থাইল্যান্ডের সেনাবাহিনী করেছে মৈত্রী নামক সেনাবাহিনীর যে সামরিক মহড়া সেটা। তো এই ছিল গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আশা করছি ক্লাসটি ভালো লেগেছে। তোমাদের গ্রাম পঞ্চায়েত পরীক্ষার জন্য অবশ্যই ক্লাসগুলো দেখো, আমাদের প্লেলিস্টে রয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।